বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট, শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন, আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে?
আপনি বলছেন না। আমার ঘরের ছেলে কই?
তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen.
বারবার বলতেছেন, এটা কারেকশন করে বলেন।
আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার, শুনেন শুনেন, উল্টা পাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না না না।
আমরা উল্টাপাল্টা না, আমরা আপনাদের কথা উল্টাপাল্টা বলতেছি।